সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা photocopy machine অর্থাৎ তোশিবা photocopy মেশিনের কমন একটি সমস্যা দেখতে পাই, সেটি হচ্ছে C449, অর্থাৎ যেটা আপনাদেরকে থাম্বনেইলে আমরা দেখিয়ে এসেছি। তো আজকে এই সমস্যাটা সমাধান করব। এটি সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে অবশ্যই photocopy মেশিনের দ্বারস্থ হতে হবে। আমরা একেবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে C449 এই সমস্যাটি সমাধান করা যায়। তো আপনারা থাকবেন আমার পুরো পুরো ভিডিও জুড়ে। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুক পেজ ফলো করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা দেখে দিচ্ছি বিস্তারিত কাজ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো যে Call For Service C449 এই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন। তো আসলে আমরা এই সমস্যাটা কি জন্য হয় সেটাও আপনাদের একটু ব্রিফিং করব। সেটা হচ্ছে আমরা আজকে সমাধান করব হচ্ছে 2523 AD অর্থাৎ ডুপ্লেক্স একটি photocopy machine. তো এই সমস্যাটি আসে হচ্ছে ঠান্ডার কারণে। এই ঠান্ডার সময় প্রচুর কিন্তু এই সমস্যাটা হয়। তো এটা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। এটা সমাধান করার জন্য আপনাকে প্রথমেই আপনার মেশিনটাকে অফ করতে হবে। আমরা পাওয়ার অফ করে দিলাম। পাওয়ার অফ করে দেওয়ার পরে হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছেন মেশিনটা অফ আছে। আমরা পুনরায় পাওয়ার অন করব। পাওয়ার অন করার সাথে সাথে হচ্ছে আমরা এখান থেকে 08 প্রেস করে ধরে রাখবো। 0 এবং 8 এই দুটাকে আমরা ক্লিক করে ধরে রাখবো। 08 ক্লিক করার সাথে সাথে হচ্ছে এটা আসবে। এটা আসার পরে আমরা এখান থেকে দিতে হবে হচ্ছে 2000। তো আমরা এখান থেকে দিব হচ্ছে 2002। তো আমরা 2002 দিয়ে স্টার্টে ক্লিক দিব। স্টার্টে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে 9 রয়েছে। তো আমরা এটাকে 0 করে দিব। 0 করে আমরা ওকে ক্লিক করব। ওকে ক্লিক করে আবার স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করার পরে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা পুনরায় মেশিনটিকে অফ করে দিব। মেশিনটাকে অফ করে দিয়ে আমরা পুনরায় মেশিনটিকে অন করব। অন করার সাথে সাথে হচ্ছে আমরা দেখব যে আমাদের আসলে মেশিনটা রেডি হয়ে গেছে। তো এই অবস্থায় রেডি হওয়ার পরে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, একদম মেশিনটি ইজি হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মেশিনটি রেডি। এখন আমরা যদি কপিতে চাপ দিই সাথে সাথে কিন্তু কপি হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে রেড সিগন্যালটা ছিল সেই রেড সিগন্যাল কিন্তু এখন আর নাই। অর্থাৎ এভাবে কিন্তু করতে পারেন। তো আরেকটা বিষয় আছে, সেটা হলো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সেটাও করা যায়, সেটা হচ্ছে টেস্ট মোড। আপনারা টেস্ট মোড দিয়ে কেউ করবেন না। টেস্ট মোড দিলেও কিন্তু কাজ করা যায়, কিন্তু টেস্ট মোড দিলে কিছুক্ষণ পরে আবার আপনাদের এই সমস্যাটা হবে। এর জন্য আপনারা এই সিস্টেমটা ফলো করবেন। এই সিস্টেম ফলো করলে আপনাদের এটা সহজে সমাধান হয়ে যাবে।